কান্দা লইলাম না, কান্দা লইলাম না, কান্দা লইলাম না, কান্দা মাথা না, কান্দা লইলাম না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো গত শীতে আমার ছেলে আমার জাহাজে বেড়াতে আসছিল এবং আমার ডিউটি অবস্থা, আমার ছেলে আমার রুমে ঘুমাচ্ছে না ভয়ে। তো ব্রিজে দিনের বেলা ব্রিজে রাখছিলাম, রাত্রের বেলায় ব্রিজে এইভাবে মশারি দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো আমার ছেলেটি অবশ্য একটু ভীতু টাইপের, ভয় পায়। এখন অবশ্যই যাওয়ার সময় পালা, যখন চলে যাচ্ছে তখন এই ভিডিওটি করা। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আশা করছি। তবে আরেকটি ভিডিও আমি আগে আপলোড করছিলাম, ছেলে বেড়ানো অবস্থায় একটা ঘুড়ি উড়াইছিল জাহাজে। ভিডিওটি অনেকটি লাইক কমেন্ট করছিল, অনেক ভিউ হয়েছিল, প্রায় চার পাঁচ হাজার। এই যে দেখতেছেন একটু বিদ্যুৎ টাইপের সিঁড়ি, যে কোনো জায়গায় যাওয়া যায়, যে কোনো অংশে ও ভয়ে ভয়ে চলাফেরা করছে। যাই হোক, পরবর্তীতে ঠিক হয়ে গেছে, স্বাভাবিক হয়ে গেছে।
এই শাওন, শাওন এখন নামবো।
ধরো এটা হলো।
এখন আমরা চলে যাচ্ছি, নৌকাতে নামবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। সিঁড়ি দিয়ে নামার সময় ও খুব ভয় পাইছিল, একদম চোখ বন্ধ করে আমার বুকের মধ্যে লুকিয়ে ছিল। তো দেখুন আপনারা কিভাবে নামতেছি। সিঁড়ি দিয়ে নামার সময় ও খুব ভয় পাচ্ছিল। তো যেখানে বাবা আছে এখানে ছেলের কোনো ভয় নাই। আমাকে এভাবে জড়িয়ে ধরছে, বাস আমি আস্তে আস্তে ধীরে ধীরে নেমে গেছি। আর নৌকাতে নামার পরে ও ঠিক হয়ে গেছে, ভয়টা আর লাগেনি। আর ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর যারা দেখেছেন বা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ কন্টিনিউ করার জন্য। তবে সিঁড়ি দিয়ে নামার সময় ও খুব ভয় পাচ্ছিল। ওই যেখানে বাবার কাঁধে আছে সেখানে কোনো ভয় নেই। আমি আস্তে আস্তে ছেলেকে নিয়ে নেমে গেলাম। এখন আমরা নৌকাতে উঠে গেছি, নৌকা ছেড়ে দিয়েছে, আরেকটি জাহাজের গায়ে থেকে লোক নিচ্ছে, তাই এ ফাঁকে একটু ভিডিও করলাম। আমার ছেলে এখন তার দাদার সাথে বসে আছে, যাই হোক একটু সাহস বাড়ছে। এই যে দেখতেছেন একটা ভাইয়ের সাথে দাঁড়িয়ে আছে। তো আসলে ঘাটে ওঠে আমার ভিডিও ছিল, ওগুলা আরো আগে ছাড়া হয়েছে, তাই দিচ্ছি না। সবাই ভালো থাকবেন।